ব্রাউন সুগারের নেশায় কেড়ে নিল তরতাজা এক যুবকের প্রাণ। আবারও ব্রাউন সুগারের নেশায় প্রাণ গেল এক যুবকের। মৃতের নাম সাগর রায় চৌধুরী, বয়স চব্বিশ বছর। জানা যায়, সাগর দীর্ঘ সাত আট বছর থেকে এই ব্রাউন সুগারের নেশায় আসক্ত ছিল। তাকে অনেকবার নেশা মুক্তি কেন্দ্রে নিয়ে যাওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে সাগর আত্ম*হত্যার পথ বেছে নেয়। গলায় ফাঁস লাগিয়ে সে আত্ম*হত্যা করে। এই ঘটনার ফলে গোটা চন্দ্রপুর এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সে ড্রাগস খাইতো, ড্রাগস খাইতো আজকে সাত আট বছর থেকে খাইতো। তো সেটা অনেক বুঝেছি, অনেকবার সেন্টারও আসছিল, সেন্টারও দিয়া দিছি এর। কিন্তু হে যতবারই সেন্টার থাকলে ভালো থাকে, বাড়িতে আইলেই আবার আরম্ভ করে দেয়। বারবার বারবার এমন অনেকবার দিছি, অনেকবার এই করছি, অনেক চেষ্টা করছি। হে আই ওই টাকা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, না দিতে পারলে একটু ঘরে উৎপাত করতো, না দিতে পারলে উৎপাত করে, টাকা দেওয়ানই লাগতো, না দিয়ে উপায় আসিল না মানুষ। এরপরে এরপরে কালকে এই ঘটনাটা ঘটাই দিল হে গরম ঘরের মধ্যে। আমিও আসলাম, আমি আসলাম একটা রুমে, এদিকে রুমে, আর হে আসছিল এই রুমে, দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছে। আমি চেষ্টা করছি দরজা ভাঙিয়া ঢুকতাম, কিন্তু আমার বয়স্ক মানুষ, আমি পারছি না। এই দিক দিয়ে চিৎকার দিচ্ছে আর অনেক লোক আছে, এরপর দরজা ভাঙছে, হে তো ঝুলে রয়েছে।
কি দেখছেন মানে ঢুকিয়া কি দেখছেন ছেলে?
ভিতরে দেখছি সোফার মধ্যে দাঁড়ায় রয়েছে, আর সামনে একটা টুল আছে সামনে। তো এই সোফার মধ্যে দাঁড়িয়ে আমার যতটুকু ইয়ে মনে হয় লাস্টে একটু চেষ্টা করছে বাঁচানোর লাগে, কিন্তু সোফা তো ডাইবা জায়গা, আর কন্ট্রোল করতে পারছে না।
এই
এরপর দেখি জানলা দিকটা জানলা দিয়া খুললা দেখি যে হে তো ঝুলা দিছে।
তো এই যে ব্রাউন সুগার নেশা করতো, মানে কতদিন যাবত এগুলি করতো?
এটা প্রায় সাত আট বছর ধরে।
আপনারা বাধা দিচ্ছেন নি কোনো সময়?
একশো একবার করছি। আমার একটা ছেলে, তার কেউ নেই, আমার ভালো হোক এটি তো আমার বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা, যার জন্য সাত আটবার সাত আটবার বেশি রিহ্যাব সেন্টারে দিছি তাকে, মাসে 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 কাজ হয়েছে না।
তার কাজ হয়েছে কিছু? কোনো কাজ হয়েছে?
ওই I I হে ওইখানে থাকলে ভালো থাকে, আবার বাড়িতে ওই আবার
তো এর মধ্যে কি নেশা মানে বন্ধ করছিল নাকি?
এর মধ্যে আইসে ধরেন এই তো পাঁচ তারিখ, আজকে তো
এই যে আত্ম*হত্যার সিদ্ধান্তটা মানে কি কারণে?
এটাই এর নেশা থেকে, নেশাই মেন তার।
ছেলের নাম কি?
সাগর রায় চৌধুরী, বয়স হলো চব্বিশ, বাড়ি চন্দ্রপুর।
বয়স কত? বাড়ি কোন জায়গায়? তো আপনার ছেলের মতো যারা অন্য অন্য এইসব নে- মানে নেশা করে তাদের প্রতি কি বার্তা দিবেন?
এটা করা মানে নিজের জীবনের নিজের ধ্বংস না দেওয়া, নিজের জীবনটা শেষ করে দেওয়া, এটা না হওয়াটা উচিত একবারই না। আরও কড়া পদক্ষেপ গ্রামবাসী সহ সবাই মিলিয়া যদি যেখানে এই ধরনের বিক্রি করে যারা আর যারা খায়, দুইও দুইটারই কঠোরভাবে দমন করাটা খুব জরুরি, নাহলে সমাজটা শেষ হয়ে যাবে, দিন দিন শেষ হয়ে যেত। আর আমার ছেলে গেছে, আর আরেকদিন আরেক ছেলে যাবে, শেষ হয়ে
বৃদ্ধ বয়সে একমাত্র ছেলেরে হারাইছেন।
ছেলে আর
কি আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার এক ছেলে আর কেউ নেই। এক ছেলে।
এমনিতে কি করতো ছেলে?
ছেলে তো আগে পড়তো, শিক্ষানিকেতন স্কুলে পড়তো, ইংলিশ মিডিয়ামে। নাইনের থেকে টেনে ওইটা কিছুদিন পড়াশোনা করে টেনে এরপর পরীক্ষাটা দিছে না, ফর্ম ফিল আপ করতেছে না, এই থেকে তার শুরু হয়ে গেল। বহু চেষ্টা করছি পড়ানোর লেগে, না ওই পথে ঢুকে আর বিভিন্ন উচ্ছৃঙ্খল আমার লোক চলতো।
আপ- আপনার নাম কি?
আমার নাম সঞ্জীব রায় চৌধুরী।
কি করেন আপনি?
আমি আগে বিজনেস করতাম, একটা ছোট দোকান বা মুদির দোকান। এরপরে বিভিন্ন কারণে যে টাকা টুকা নিতে একটু সেটার মানে সাংসারিক অর্থনৈতিক কাঠামো ভেঙে গেছে, দুর্বল হয়ে গেছে। এখন তার এই ব্যবসা আমি আর কিচ্ছু করতে পারি না। এই চলছে, খুব কষ্ট, খুব কষ্ট।